লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন কিভাবে? ক্ষমতা দখল করে রাখা দরকার নাই। আমরা বলি, অনেকে বলে পাঁচবার, আরে ভাই এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, নামটাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তারা আবার বেশি দিন থাকে কিভাবে? বেশি দিন থাকার তো সুযোগই নাই। কাজে যতটুকু সময় আছে এই সময়ে যত ভালোভাবে বিদায় নিতে পারবে ততই মঙ্গল। আর ক্ষমতার লোভ যদি একবার পাওয়া যায় তাহলে কিন্তু শেখ হাসিনা। এর জন্যই তো আমরা বলি সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক, তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে।
ঠিক।
আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলেই কি সংস্কার হবে নাকি? গ্যারান্টিটা কি? কারা গ্যারান্টি চায়? যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না।
ঠিক।
এই দেশের কোনো দুঃসময়ে তাদেরকে পাওয়া যায় না।
ঠিক।
তারপরে আমরা বলি হ্যাঁ, গ্যারান্টি বিএনপি দিতে পারে। সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন।
ঠিক।
এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি যখন আওয়ামী লীগ আর জামাত করলো 96 সালে যে না, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না, কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাশ করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না। এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল। তো সেই সময় সেই 96 নির্বাচন করাটা জরুরি ছিল সংবিধান সংস্কার করার জন্যই।
ঠিক।
এই কিছুই দেখতে পাচ্ছে না। তাই আমরা বলবো, পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে, ষড়যন্ত্র তো হচ্ছেই। আবার ডক্টর ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ, তাদের কাছে অজস্র টাকা আছে, তারা দেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র করছেন। এটা আমাদের কথা না, ডক্টর ইউনূস সাহেবই বলছে। আবার সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারের বিল পাশ করছেন, অর্থাৎ নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য বিল পাশ করছেন, নিজে পাশ করছেন। পাশ করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছাইড়া দিয়া তারপরে নির্বাচন করছেন, সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং।